বলেছেন, দুনিয়ার কোন মানুষের কাছে আমি এই কোরআনকে জামানত দেই নাই, আমি আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআন সংরক্ষণ করেছি, আর এই কোরআন সংরক্ষণের দায়িত্ব আমি আল্লাহ নিজের হাতে নিয়েছি। ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকর ফাহাল মিন মুদ্দাকির। অন্য আয়াতে আল্লাহ পাক বলছেন, যদি উপদেশ গ্রহণ করার জন্য তোমরা কোনো কিতাব অনুসরণ করো, তাহলে একমাত্র আমার কালামুল্লাহ শরীফকে তোমরা উপদেশ হিসাবে গ্রহণ করো। এজন্য আমার ভাইরা, এই কোরআনকে শুদ্ধ করে পড়ার জন্য সবচাইতে বেশি মেহনত করা হয় মাদ্রাসায়। এই যে কোমলমতি বাচ্চারা, এরা আমাদের আগামী দিনের আল্লামা শাহ আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি, এরা আগামী দিনের আল্লামা জুনাইদ বাবুনগরী রহমতুল্লাহ আলাইহি, এরা আগামী দিনের আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহ। এদের মাঝ থেকে তৈয়ার হবে বাংলাদেশের রাহবার। এই যে সন্তানদেরকে আপনারা কোরআন পড়াইবার জন্য মাদ্রাসায় দিলেন, এই সন্তানগুলা আপনার জন্য কিয়ামতের দিন সদকায়ে জারিয়া হবে আল্লাহর কাছে। আপনি লক্ষ লক্ষ টাকা পয়সার মালিক হতে পারেন, এটা আপনার জীবনের শ্রেষ্ঠত্ব নয়। আপনি জিন্দাবাজার, বন্দরবাজার, আম্বরখানায় বড় বড় টাওয়ার বানাইতে পারেন, হ্যাঁ পারেন, আপনার তৌফিক আছে, কিন্তু এগুলো আপনার জীবনের বড় কোনো শ্রেষ্ঠত্বের দাবিদার নয়। আপনার জীবন সফল হবে সেই সময় যদি একটা ছেলেকে আপনি বিশুদ্ধ কোরআন পড়াইয়া যান, দ্বীনি ইলমের লাইনে পড়াইয়া যান, আলিম বানাইয়া যান, হাফিজ বানাইয়া যান, অথবা মাদ্রাসায় পড়াতে নাও পারলে যদি সুন্দরভাবে শুদ্ধরূপে কোরআন শিক্ষা দেন আর প্রাইমারি পর্যন্ত মাদ্রাসায় পড়াতে পারেন, এই বাচ্চা অন্যের মুখাপেক্ষী হবে না, অবশ্যই নামাজি হবে। ভাইয়েরা আমার, কিয়ামতের দিন এমনও বাবা মা আছে, এমনও পিতামাতা আছেন যারা আল্লাহর দরবারে সন্তানকে দ্বীনি শিক্ষা না দেওয়ার জন্য আল্লাহর দরবারে জবাবদিহিতা করতে হবে। আপনি আপনার একটা সন্তানকে কোরআন পড়াতে পারলেন না, আপনি আপনার একটা সন্তানকে বিশুদ্ধ কোরআন শিক্ষা দিতে পারলেন না, আপনি আপনার সন্তানকে ইসলামের মৌলিক শিক্ষা দিয়ে যেতে পারলেন না, আপনার কবর হাশর পুলসিরাত আপনার জন্য ভালো হবে না। এজন্য সন্তানকে সুশিক্ষা, কোরআন শিক্ষা দিতে হবে। আপনার টাকা পয়সা দ্বীনি খেদমতে লাগাতে হবে, মসজিদ মাদ্রাসা সদকায়ে জারিয়ার কাজে লাগাতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন এর কঠিন জবাব দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমের মধ্যে বলেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন। কিয়ামতের দিন ধন সম্পদ আর সন্তান সন্তানাদি তোমাদের জন্য কোনো কাজে আসবে না।
আপনার সন্তানকে যদি আপনি শুদ্ধ কোরআন পড়াতে না পারলেন, আপনার সন্তানকে যদি আপনি নামাজি বানাতে না পারলেন, আপনার সন্তানকে যদি আপনি, মেয়েকে যদি পর্দাশীল বানাতে না পারলেন, আর আপনার অর্জিত সম্পদ থেকে যদি মসজিদ মাদ্রাসা অসহায় মানুষকে সাহায্য করে যেতে না পারলেন, ওই সম্পদ আর ওই সন্তান কিয়ামতে আপনার কোনো কাজে আসবে না। আল্লাহ রাব্বুল আলামিন সূরা হাক্কার অন্য আয়াতে বলেন, কিয়ামতের ময়দানে এমন কিছু বিশাল সম্পদশালী মানুষ আছে যারা আফসোস করবে আর বলবে, কোরআনে আল্লাহ ঘোষণা করেছেন, মা আগনা আন্নি মালিয়া, হায় আফসোস, আজকে কিয়ামতের দিন আমার সম্পদ আমার কোনো কাজে আসলো না। হালাকা আন্নি সুলতানিয়া, আমার বাদশাহী, আমার রাজত্ব, আমার ক্ষমতার আধিপত্যের বিস্তার আজকে কোনো কাজে লাগলো না। আমি স্বৈরাচারী মনোবৃত্তি নিয়ে দেশ ধ্বংস করেছি, জাতি ধ্বংস করেছি। হালাকা আন্নি সুলতানিয়া, আজকে আমার সুলতানি বাদশাহী আজকে আমার সম্পূর্ণ ধ্বংস হয়ে গেল। আল্লাহ পাক ফেরেশতাদেরকে বলবেন, খুযুহু ফাগুল্লু, এদেরকে ধরো, এদেরকে পাকড়াও করো, এদেরকে শিকল দিয়া বাঁধো। সুম্মাল জাহিমা সাল্লু, এদেরকে জাহান্নামের ভিতরে নিক্ষেপ করো। ও আমার ভাইরা, আপনার আমার টাকা পয়সা, আপনার আমার সম্পদ, আপনার আমার সন্তান যদি দুনিয়ার জিন্দেগিতে দ্বীনি খেদমতের কাজে লাগাতে না পারি, তাহলে ওই সন্তান আর ওই ধন সম্পদ আল্লাহর কসম কিয়ামতে হাশরে ময়দানে মাহশরে কোনো কাজে আসবে না। এবার বলেন, 70 বছর, 60 বছর জিন্দেগিতে যদি একটা সন্তানকে আমি দ্বীনি শিক্ষা দিয়ে, কোরআন সুন্নাহর শিক্ষা দিয়া যদি দিতে না পারি, তাহলে কিয়ামতে ওই সন্তান আমার আপনার কোনো কাজে যদি না আসে, তাহলে দুনিয়ার জিন্দেগি আপনার সফল না ব্যর্থ? ব্যর্থ। এজন্য এই যে সন্তানরা, এই যে বাচ্চারা প্রতিদিন সকালে লাইন ধরে এসে জামিয়া কুরআনিয়া সিলাম মাদ্রাসায় আসে, আবার ছুটি হওয়ার পরে চলে যায়। আপনাদের পাশে এখানে কবরস্থান আছে না? কবরস্থান আছে না? এই কবরস্থান তো ক্রস করে তারা এদিকে আসে, আবার যায় না? এই কবরে আশেপাশে অত্র এলাকার যত মানুষ, যত সন্তানদেরকে এখানে দিছেন, আপনারা যদি একদিন কবরবাসী হন, এই সন্তানের চলাফেরা, এখানে পড়া আর তার ভবিষ্যতে পড়ানো আপনার জন্য ওই কবরের সদকায়ে জারিয়া হবে। এমনও মানুষ আছে, আচ্ছা বলেন দেখি, একটা ছেলে, একটা সন্তান যদি কোরআন শুদ্ধ করে পড়ে বড় হয়, একটা ছেলে যদি দ্বীনি মৌলিক শিক্ষা দিয়া পরে বড় হয়, আর আপনার এই ছেলে যদি বড় হয়ে আলিম হয়, আপনি বাইরা দুইরা কোনো হুজুরকে গিয়ে কোনো মাসলা মাসাইল জিজ্ঞাসা করা লাগবে নি? কারণ আমার ছেলে আমার মধ্যে আলিম, আমার ছেলে আমার মধ্যে হাফিজ। এই আলিম হাফিজ বাচ্চাদেরকে বানাতে হলে আমাদেরকে অবশ্যই উলামায়ে কেরামগণের সহবতে আসতে হবে এবং দ্বীন শিক্ষা শুদ্ধ করে দেওয়ার লক্ষ্যে মাদ্রাসায় পাঠাতে হবে। এজন্য দ্বীন শিক্ষার লক্ষ্যে, কোরআন শুদ্ধ করার লক্ষ্যে মাদ্রাসা শিক্ষার কোনো বিকল্প নাই। আমি আগেই বলেছি, আল্লাহ পাক কোরআনে বলেছেন, "ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন।" এই কোরআন আমি আল্লাহ নাজিল করেছি, আর এই কোরআনকে সংরক্ষণের দায়িত্ব আমি আল্লাহ নিজে নিয়েছি। কাজেই যে আল্লাহ কোরআন সংরক্ষণের দায়িত্ব নিজে নিয়েছেন, এই কোরআন পড়াইয়া জীবনে কেউ ঠকা খাইব না লাভ করব? এবার দেখেন, এই কোরআনের শুরুতে আল্লাহ পাক কি চ্যালেঞ্জ দিয়েছেন। আপনারা দেখবেন অনেক বই, অনেক কিতাব, অনেক পুস্তক, অনেক সাহিত্য, অনেক কবিতার বই, পাঠ্যপুস্তক বিভিন্ন জায়গায় বিক্রি করা হয়, বা ইসলামীয় অনেক বই বিক্রি করা হয়। তো বইটা খুলে আপনারা যখন বই খুলবেন, তখন বই খুলে আপনারা প্রথমে দেখবেন বইয়ের শুরুতে একটা সম্পাদকীয় পাতা থাকে, সম্পাদকীয় পাতা, বইয়ের প্রথম পৃষ্ঠা বা দ্বিতীয় পৃষ্ঠা, ওইখানে সম্পাদক মহোদয় লেখেন যে আমি যে বইটা রচনা করছি, এই বই লিখতে গিয়া, এই বই রচনা করতে গিয়া যদি কোনো প্রকার ভুল ভ্রান্তি হয়, তাইলে আপনারা আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টি দিয়ে দেখবেন আর আমাকে একটু সংশোধন করায় দিবেন। পরবর্তী সংস্কারে বা পরবর্তী লিখনিতে আমি এটা শুদ্ধ করার চেষ্টা করব। এরকম লেখা থাকেনি? দেখছেন নি আপনারা? প্রায় বইয়ে দেখবেন আপনারা এরকম লেখা থাকে। যত বড় গবেষক আর লেকচারার হোক, এটা লিখে রাখেন, কারণ অজান্তে ভুল হয়ে যেতেই পারে। কিন্তু আকাশের নিচে জমিনের উপরে একমাত্র কিতাব, একমাত্র কালামুল্লাহ শরীফ, কোরআনুল কারীম, যেই কোরআন নাজিল করে আল্লাহ পাক প্রথমেই চ্যালেঞ্জ করে বলে দিয়েছেন, যালিকাল কিতাব লা রাইবা ফি, এটা এমন একখানা কিতাব যেই কিতাবের মধ্যে বিন্দু মাত্র পরিমাণ সন্দেহ নাই। সুবহানাল্লাহ। কাজেই যেই কোরআনে কোনো সন্দেহ নাই, এই কোরআন যে নবীর উপর নাজিল হয়েছে, সেই নবীর উপরেও কোনো সন্দেহ নাই, এই নবীর সাহাবায়ে কেরামগণের ব্যাপারেও কোনো সন্দেহ নাই। এই নবী আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালামের যত কার্যকলাপ জিন্দেগিতে আছে আল্লাহর নবীর, এতেও কোনো সন্দেহ নাই। আর এই নবী যেই ধর্মের প্রবর্তক, সেই ইসলাম ধর্ম সম্পর্কেও কোনো প্রশ্ন করার নাই, ঠিক কি না?
ভাইয়েরা আমার, জন্য কোরআনুল কারীমের বিসমিল্লাহর বা দিয়ে আল্লাহ শুরু করেছেন, আর সূরায়ে নাসের সিন দিয়ে আল্লাহ পাক মিনাল জিন্নাতি ওয়ান নাস দিয়া শেষ করেছেন। এর মানে বাস। আমরা অনেক সময় কথাবার্তার মাঝে বলি বাস, এর মানে আর কোনো মাত নাই। আল্লাহ কোরআনে বিসমিল্লাহর বা দিয়া আর সূরায়ে নাসের সিন দিয়া শেষ করেছেন, বাস। এই কোরআন থেকেই তোমরা হেদায়েত নেও, এই কোরআনের বাইরে যাওয়ার আর কোনো পথ নাই। 1.25 লক্ষ সাহাবীর সামনে, 1.25 লক্ষ সাহাবায়ে কেরামগণের সামনে আল্লাহর নবী এই কোরআন আর হাদিসকে আমাদের কাছে আমানত দিয়ে গিয়েছেন আর বলে গিয়েছেন, "বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া", আমার পক্ষ থেকে একটা কথা হলেও তোমরা অন্যের কাছে পৌঁছাইয়া দাও। এরই ধারাবাহিকতায় সাহাবায়ে কেরাম, তাবেঈন, তবে তাবেঈন, আইম্মায়ে মুজতাহিদিন, সলফে সালেহিন, উলামায়ে মুতাকাদ্দিমিন, মুতাআখিরিন, ওলি গৌস কুতুবগণ এই ধারাবাহিকভাবে দ্বীনের দাওয়াত, তবলিগের দাওয়াত দিয়ে আসছেন ওয়াজের মাধ্যমে, মাদ্রাসার মাধ্যমে। আর এই দ্বীনের দাওয়াতের মাধ্যমের একটা সিলসিলা হচ্ছে আপনাদের এই মহল্লার জামেয়া কুরআনিয়া সিলাম মাদ্রাসা। বলেন আলহামদুলিল্লাহ। আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ। এরকম একটা মাদ্রাসা দেখেন, একটা উদাহরণ বলি, যেই ক্যালিফোর্নিয়া হাজার হাজার পাউন্ড, লক্ষ লক্ষ পাউন্ড টাকা খরচ করেছে গাজাকে জ্বালাবার জন্য, আজকে সেই ক্যালিফোর্নিয়া কোনো ধোঁয়া লাগে নাই, কোনো আগুন লাগে নাই, কোনো বম্বিং লাগে নাই, আল্লাহর গজবে এমনিতেই পুড়ে ছারখার হয়ে গেছে, এমনিতেই জ্বলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছে। কি করবে কি না, উপর থেকে প্লেন দিয়া, হেলিকপ্টার দিয়া পর্যন্ত পানি মারতেছে, বিভিন্ন আধুনিক জিনিসপত্র ব্যবহার করেও আগুন নিভাতে পারছে না। অথচ নেটে দেখলাম একটা মসজিদ কোনো ক্ষতিগ্রস্ত হয় নাই, সুন্দরভাবে দণ্ডায়মান হয়ে আছে। এই মসজিদকে আল্লাহই রক্ষা করেছেন। যত জায়গায় আল্লাহর ঘর থাকে, আল্লাহর নবীর বাগান থাকে, ওই জায়গায় আল্লাহর গজব কম হয়। আপনাদের মহল্লায় যেরকম একটি সুন্দর জান্নাতের বাগান, এজন্য আপনারা খুশি না বেজার? খুশি। এই জান্নাতের বাগান এই জায়গায় থাকার কারণে কিয়ামতের ময়দানে মাহশরে হয়তো এই জায়গার কারণে, এই মাদ্রাসার দ্বীনি ইলমের কারণে, আপনাদের সহযোগিতার কারণে আল্লাহর দরবারে কিয়ামতে আপনাদের জন্য নাজাতের ওসিলা হয়ে যেতে পারে। আমরা বলি আমিন। এজন্য এই জামিয়া কুরআনিয়া সিলাম মাদ্রাসার সঙ্গে আপনারা সার্বক্ষণিক সম্পৃক্ত থাকবেন। টাকা দিয়া, পয়সা দিয়া, শ্রম দিয়া, মেধা দিয়া সব ধরনের সহযোগিতা করবেন। আপনাদের কোনো সহযোগিতা বিফলে যাবে না। সম্মানিত হাজরিন, এই কোরআনকে আপনি